যারা হক্কানি পীর তারা তাদের মুরিদদেরকে তালিম দেয়, সকাল সন্ধ্যা জিকির করো, হালাল রুজি ভক্ষণ করো, ওজনে কম দিও না, জমির আল ঠেলো না, পর্দা লঙ্ঘন করো না, স্ত্রীকে পর্দায় রাখো, ছেলে মেয়েকে ইসলাম শিক্ষা দাও। কথা বলে না কেন? এইগুলি হক্কানি পীররা তারা সবক দিয়ে দেয়। আল্লাহ নবী বিশ্ব নবী তো কোনো পীর নয়, তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত নবী, আল্লাহর পক্ষ থেকে মনোনীত পয়গম্বর। তার দায়িত্ব হচ্ছে গোটা জাতিকে আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, ঠিক কিনা? আমার ভাইরা, সেই দায়িত্বের স্থান থেকে নবীজি বললেন, মা গো, আমি তোমাকে এমন একটা সূরা মস্ক করা দিচ্ছি, সূরাটি তুমি কোনটা নোকসান আর কোনটা লাভ এটা বুঝবার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা দিয়েছেন, তুমি পড়ে নাও। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। নবীজি বললেন, মা গো, এই সূরাটি তুমি বাড়িতে নিয়ে যাও, তবে খবরদার জোরে জোরে তেলাওয়াত করো না, তোমার মা শুনলে পরে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। বাড়িতে চলে যাও, যখন যে অবস্থা সেই অবস্থার প্রেক্ষিতে তোমাকে চলতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দিকে আমার রাস্তা আহ্বান করো উত্তম নসিহতের মাধ্যমে এবং হিকমত সহকারে আমার রাস্তা আহ্বান করো। আমার ভাইরা, আবার আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি মানব জাতিকে আমি আল্লাহর দিকে আহ্বান করে। আমার ভাইরা, এই জন্য কোন নবীরা কোন মানুষকে নিজের দিকে ডাকে নাই, সব নবীরা মানুষদেরকে ডেকেছেন আল্লাহর দিকে। নবী আজ পৃথিবীতে আর নাই, নবীর স্থলাভিষিক্ত হচ্ছে ওলামায়ে কেরাম, উলিল আমর। তারা তারা মানব জাতিকে আল্লাহর দিকে ডাকছেন, কোরআনের দিকে ডাকছেন, ইসলামের দিকে ডাকছেন। যারা আল্লাহর দিকে ডাকে, আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলতে নির্দেশ দেয়, তারা হচ্ছে উলিল আমর। এই কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই? সেদিন যদি আপনি বলেন না না কেউ যায় নাই, সেদিন আল্লাহ পাক আপনার জবানকে বন্ধ করে দিয়ে আল্লাহ পাক কোরআনে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ তাআলা মানুষের জবান বন্ধ করে দিবে, আর হাতে কথা বলবে, পায়ে কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গে কথা বলবে। কথা বলতে গিয়ে বলবে কে কোথায় বাটপারি করেছে, চুরি করেছে, গম চুরি করেছে, ডাল চুরি করেছে, রাস্তা খেয়ে ফেলেছে, সেদিন সব প্রকাশ হয়ে যাবে। কথা বলেন না কেন? সেদিন আর কোনো কিছু ধামাচাপা থাকবে না, সেদিন অঙ্গ প্রত্যঙ্গই কথা বলবে। আমার মুসলমান ভাইরা, সেদিন আল্লাহর কাছে অন্তত জবাব দিতে পারবো, রব্বুল আলামিন আমার পক্ষে ইসলাম কায়েম করা সম্ভব ছিল না, কিন্তু আমি তো শুনেছি ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তার নিজের পিতা আগুনে নিক্ষেপ করার জন্য নিজের পিতা যখন পায়জামার দড়ি টান মারছিল, তখন ইব্রাহিম চিৎকার মেরে বলছিল, আব্বা গো, তুমি কি করলে? হাজার হাজার মানুষের ভিতরে তুমি আমার পায়জামা খুলে উলঙ্গ করে দিচ্ছ, তোমার কি একটু মায়া লাগে না? তারপর বাপের যখন মায়া লাগে নাই, ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে দিচ্ছে, উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে যখন নিক্ষেপ করে দিচ্ছে, নমরুদ পাশে দাঁড়া দেখছে আর মিসপিস করে হাঁটছে, ইব্রাহিমকে আগুনের মধ্যে পুড়ে আমি ছাই খাই করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তি দাও, একটি সুন্দর আরামদায়ক জায়গা হয়ে যাও। আল্লাহু আকবার কোন। আমার ভাইয়েরা, ইব্রাহিম আগুনের ভিতরে উলঙ্গ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতর থেকে ইব্রাহিমের জন্য একটা পোশাক পাঠায় দিলেন আর বললেন, ইব্রাহিম রে, উলঙ্গ তোমার পিতা করে দিয়েছে, তুমি কষ্ট পেও না, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের পোশাক দিয়ে আচ্ছাদন করে দিয়েছি, তুমি চিন্তা করো না। খেয়াল করেন এই কথাটা কেন বললাম। ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে ফেলানো হচ্ছে, মিশকাতুল মাসাবির মধ্যে এসেছি, দূর থেকে তখন একটা ব্যাঙে দূর থেকে প্রস্রাব করে দিচ্ছে। ইবলিশ শয়তান গিয়ে ব্যাঙের মাজা ধরে উঁচু করে আছাড় মেরে বলে, ব্যাঙ তোর কি মাথা খারাপ হয়েছে, তিন মাইল দূর থেকে প্রস্রাব করিস? কারণ আগুনের গতি এত বেশি, তিন মাইল দূর পর্যন্ত আগুনের গতি চলে যাচ্ছে।
ভাটা আছে না, ভাটা, ইটের ভাটা, ইটের ভাটায় যেখানে মেনহল আছে, যেখান দিয়ে কাঠ দেয়, কয়লা দেয়, ওর পাশে লোকেরা দাঁড়াতে পারে না, কঠিন একটা তাপ। কথা বলেন না কেন? ইব্রাহিমকে আগুনে জ্বালাবার জন্য চতুর্দিকে যেভাবে কাঠ দিয়ে দীর্ঘদিন ধরে আগুন জ্বালানো হয়েছিল, তিন মাইল তিন মাইল তিন মাইল পর্যন্ত বসবাসের কোনো উপযোগী ছিল না, এই জন্য ব্যাঙ আসতে পারছিল না। তিন মাইল দূর থেকে প্রস্রাব করে দিচ্ছে শয়তান ব্যাঙের, এইভাবে করে ব্যাঙের মাজা ধরে বলে, আছাড় দিয়ে বলে, তুই কি করিস? তিন মাইল দূর থেকে তুই প্রস্রাব করিস, তোর প্রস্রাব কি যায়? ব্যাঙ তখন বলে, আমি জানি না তুমি কে, তবে আমার বিশ্বাস আমার প্রস্রাব যদি ওই নমরুদের আগুন নাও নেবে, ইব্রাহিম দেখুক আর আল্লাহ দেখুক, আমি আগুন নিবানোর পক্ষে আছি। আল্লাহু আকবার বলেন। আরো উদাহরণ শুনুন আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা যখন মিশরের বাজারে তুলেছে, অতিষ্ঠ হচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন? আমি ওয়াজ তো শুরু করি নাই, এখন যদি আপনারা বলেন তাহলে ওয়াজ শুরু করি। কয় মিনিট পরে দাঁড়ান একটু, আমাকে ওয়েট ওয়েট অ্যান্ড সি, এটা ইম্পর্টেন্ট কথা। তা আপনি যদি বলেন তাহলে ওয়াজ শুরু করি। সত্যি তো? তাই খিচুড়ি তো ঠান্ডা হয়ে যাচ্ছে, সমস্যা নাই তো? দেখি এখন ওয়াজ শুনতে চান কারা কারা, দুই হাত উঁচু করে স্লোগান দিত লিল্লাহে তাকবীর। হাত নামান। এতক্ষণ ছিলেন কোথায় আপনারা? হুজুর আক্ষেপ করে বলছিলেন যে লোক নাই, তা এখন কিছুটা লোক হয়েছে, অন্তত কথা বলার মতো কিছুটা পরিবেশ হয়েছে। আল্লাহু আকবার কোন, সবাই বলেন আল্লাহু আকবার। এবার কয়েক মিনিট একটু কথা শুনি, তারপর আমাদের এক অতিথি কথা বলবেন। সবাইকে আমরা কথা বলার সুযোগ দিচ্ছি, তবে এটা মনে রাখবেন, কোরআনের কথার মধ্যে, কোরআনের আলোচনার মধ্যে আরেকজন এসে যদি কথা বলে, তাহলে যিনি কথা বলেন তার কিন্তু ওই দিক বিক হারায় যায়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি আপনাদের এই এলাকার বিষয় তো জানি যে কথা বলার মধ্যে অতিথি আসবে, আর এই প্রতিষ্ঠানগুলি অতিথিদের দান, তাদের আশা, এটা আমাদের জন্য ঠিক আছে, যেহেতু অতিথিরা না আসলে এই প্রতিষ্ঠানগুলি চলবে কিভাবে, ঠিক কিনা? আমি আপনাদের বলতেছিলাম, ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই ইউসুফকে বাজারে তুলেছে বিক্রি করার জন্য, বিক্রয় করার জন্য ইউসুফকে বাজারে তুলেছে। কান লাগাবেন, খুব ইম্পর্টেন্ট কথা। বাজারে তুলেছি, দামে উঠতেছি। ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করার জন্য কাতারে কাতার লোক দাঁড়িয়েছে। আর কথা বলা যাবে না, দুই এক মিনিট একটু একটু ওয়েট আনছি, একদম আওয়াজ করা যাবে না, ইম্পর্টেন্ট। এই কথা ভুলে গেলে আমার ওয়াজ আর কোনো লাভ নাই।
আমার মুসলমান ভাইয়েরা, আজিজে মিশর, মিশরের অর্থমন্ত্রীর স্ত্রী জুলাইখা তার স্বামীকে ডেকে বলল, স্বামী রে, মিশরের বাজারে এমন একটা গোলাম আসছে, গোলামের চেহারা নাকি খুবই ভালো, যে কোনো মূল্যে গোলামকে ক্রয় করে আনতে হবে। আজিজে মিশর অর্থমন্ত্রীর নাম হলো কিতফির। তাফসিরে মারফুল কোরআনে আল্লামা মুফতি শফি সাহেব তার নাম কিতফির দিয়েছেন। উনিও ওই কাতারে দাঁড়িয়ে আছে, ইউসুফকে কিনতে পারবে কি পারবে না। লম্বা লাইন, সবাই ইউসুফকে ক্রয় করার জন্য দাঁড়িয়েছি। ঠিক এই মুহূর্তে একজন বুড়ি মানুষ একটা নীল সুতা নিয়ে ওই বুড়ি ক্রেতার কাতারে দাঁড়িয়েছে। লোকেরা বলে, বুড়ি তুমি কি জন্য দাঁড়িয়েছ? বুড়ি বলে, আমিও ইউসুফকে ক্রয় করার জন্য দাঁড়িয়েছি। সুবহানাল্লাহ বলতে চায় না। বুড়ির কিচ্ছু নয়, আছে একটা নীল সুতা। তাফসিরে রুহুল মাআনির মধ্যে এসেছে, এই বুড়ি নীল